এবার দেখে নেব আজকের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। শুরুতেই আমার হাতে আছে প্রথম আলো। প্রথম আলোতে আছে প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানোর প্রস্তাব, সংবিধান সংস্কার কমিশন ক্ষমতার ভারসাম্য আনার প্রশ্নে বিএনপি সহ দলগুলো এবং অংশীজনদের দ্বিমত নেই, কিন্তু কিভাবে তা হবে সেই আলোচনার অপেক্ষায় দলগুলো। আর নিরঙ্কুশ ক্ষমতা যাতে প্রধানমন্ত্রীর হাতে না থাকে সে ব্যবস্থা করা উচিত, এ ধরনের প্রস্তাব আসলে ইতিবাচক, এমনটাই বলছেন অনেক বিচারপতিরাও। এরপরেই আমার হাতে আছে সমকাল। সমকালের প্রধান শিরোনামের মধ্যে আছে দাগি অপরাধীরা প্রকাশ্যে এসেই খুনোখুনিতে, সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত চার মাসে নয়শো সাতচল্লিশ খুন, নানা অপরাধে চার মাসে মামলা সাতশো ছিয়ানব্বই, অপহরণ তিনশো দুই, পুলিশের লুণ্ঠিত এক হাজার তিনশো বিরানব্বই অস্ত্র এখনও বেহাত। আর দেশ ছেড়েছেন আলোচিত সন্ত্রাসী পিচ্চি হেলাল ও ইমন। খুনোখুনির পাশাপাশি ছিনতাই, ডাকাতি, চাঁদাবাজির ঘটনায় জনমনে উদ্বেগ। এরপরে আমার হাতে আছে যুগান্তর। যুগান্তরের প্রধান শিরোনামের মধ্যে আছে আওয়ামী লীগের সাড়ে পনেরো বছরে ব্যাংক খাতে লুটপাট, সূচকগুলো উদ্বেগজনক, সরকারের নেয়া পদক্ষেপের ফলে ঘুরে দাঁড়াচ্ছে ব্যাংক খাত। আর বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনে আরও উঠে এসেছে দু হাজার তেইশ সালের ডিসেম্বরে সম্পদ থেকে আয় ছিল শূন্য দশমিক পাঁচ নয় শতাংশ, গত মার্চে কমে শূন্য দশমিক দুই তিন শতাংশে নেমেছে। মূলধন থেকে আয় একই সময়ে দশ দশমিক পাঁচ পাঁচ থেকে কমে নেমেছে চার দশমিক তিন দুই শতাংশে। এরপরেই হাতে আছে কালবেলা। কালবেলার প্রধান শিরোনামের মধ্যে আছে নির্বাচন প্রশ্নে বিএনপির দুই না এক হ্যাঁ, নির্বাচন ঘিরে উত্তাপ বাড়ছে, সময়ক্ষেপণ ও আগে স্থানীয় সরকার নির্বাচনে বিএনপির না, নির্বাচনের আগে কিছু সংস্কারের পক্ষে হ্যাঁ। বৈষম্য বিরোধীরা চায় সময় নিয়ে প্রয়োজনীয় সংস্কার শেষে জাতীয় নির্বাচন। নতুন আলোচনায় তত্ত্বাবধায়ক সরকার নতুন দল গঠন করে এবং সরকার থেকে নির্বাচন করা গ্রহণযোগ্য হবে না, এমন আলোচনাই আসলে উঠে এসেছে কালবেলায়। এরপরেই আছে বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিনের সংবাদ শিরোনামের মধ্যে আছে বেড়েছে নানা অপরাধ, আইন শৃঙ্খলা নিয়ে অস্বস্তি, ভালো নেই মানুষ, জামিনে মুক্তি পেয়েছে শীর্ষ সন্ত্রাসীরা, তারা তৎপর আছে, প্রকাশ্যে হচ্ছে চুরি, ছিনতাই, ডাকাতি, আর ট্রমাটাইজড পুলিশকে ঢেলে সাজানো হচ্ছে, বেপরোয়া কিশোর গ্যাং সামাজিক বিশৃঙ্খলা চরমে। এরপরেই আছে দৈনিক ইত্তেফাক। ইত্তেফাকের শিরোনামের মধ্যে আছে দশম গ্রেডে দশম গ্রেডে উন্নীত করার দাবিতে প্রাথমিক শিক্ষকদের সমাবেশ, প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে পদযাত্রা শাহবাগে আটকে দেয় পুলিশ।
এরপরে আমার হাতে আছে কালের কণ্ঠ, মাঠের সব নিয়ন্ত্রণ চান ডিসিরা। ফেব্রুয়ারিতে তিন দিনের সম্মেলন, তিন শতাধিক প্রস্তাব উঠছে। ডিসির অধীনে বিশেষ ফোর্স গঠনের প্রস্তাব, জেলা পুলিশের এসসিআর দেওয়ার ক্ষমতার প্রস্তাব, কনস্টেবল নিয়োগ কমিটিতে ডিসির প্রতিনিধি দেওয়ার দাবি। এরপরে হাতে আছে বণিক বার্তা। বণিক বার্তার প্রধান শিরোনামের মধ্যে আছে মানব পাচার সিন্ডিকেট সব সরকারের আমলেই রেহাই পেয়ে যায়। এখানে উঠে এসেছে বেশ কিছু বিষয়। বৈশ্বিক অভিবাসীর উৎস তালিকায় বাংলাদেশের অবস্থান ষষ্ঠ। অপ্রাতিষ্ঠানিক ও অবৈধ পথে অভিবাসন নিতে গিয়ে ব্যাপক মাত্রার ঋণগ্রস্ত হয়ে পড়েছে বাংলাদেশিরা। এবং আরও উঠে এসেছে আওয়ামী লীগের আমলে প্রভাবশালী রাজনীতিবিদদের মালিকানাধীন এজেন্সিগুলোর বিরুদ্ধে মানব পাচারের অভিযোগ উঠছে। এমনকি সংসদে নির্বাচিত জনপ্রতিনিধিরও মানব পাচারের দায়ে বিশেষ বিদেশে গ্রেপ্তার হওয়ার নজির আছে। এসব বিষয়গুলো উঠে এসেছে বণিক বার্তায়। এরপরেই আমার হাতে আছে the Daily Star, will leave government if we decide to contest polls, Nahid tells B B C Bangla, says B N P Awami League speaking in similar tones. এরপরেই আমার হাতে আছে the Business Standard, high growth under Hasina was fake, Yunus tells Reuters. এরপরে আছে the Daily Observer, thirteen business groups default, taka sixty thousand crore loan repayment. এরপরে আমার হাতে আছে the New Age. The New এজে আছে four state owned enterprise counts taka twenty eight thousand two hundred thirty eight crore in losses in twenty eight years.